দর্শক এবং শ্রোতা আমি ডক্টর মোহাম্মদ আসিফুল আমি আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য দর্শক আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চার কান থেকে পানি পড়া অথবা বাচ্চার কান থেকে পুজ পড়া দর্শক এরকম সমস্যা আমরা প্রায় ফেস করে থাকি যে বাচ্চার কান থেকে কদিন পর পরই পুজ পানি পড়ছে এই জিনিসটা কেন হয় এর প্রতিকার কি অথবা চিকিৎসা কি এবং কিভাবে আমরা এটা প্রিভেন্ট করতে পারি আজকের বিষয়ে ভিডিওতে আমরা নাক এবং এই মাঝখানে যে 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 জাংশন অথবা অথবা টিউব টিউব সেই স্টেশন টিউবটা বড়দের তুলনায় তুলনামূলকভাবে ছোট এবং মোটা এবং তুলনামূলকভাবে সেটা সমান্তরাল অথবা স্ট্রেইট যার কারণে নাকের ভিতরে যদি কোনো ময়লা থাকে অথবা কোনো যদি সিক্রেশন থাকে সেই সিক্রেশন যদি নাক জাম হয়ে যায় তখন নাক দিয়ে যদি ক্লিয়ার হতে না পারে সেটা সহজেই দিয়ে কানের যে যে মধ্য মিডল সেখানে চলে যেতে পারে এবং সেখানে ইনফেকশন করে সেখানের মধ্যে সিক্রেশন অথবা পুষ্পানি সেটাতে তৈরি হয় এবং একসময় কানের পর্দা ফেটে এই ময়লা পুষ্পানিগুলো কান দিয়ে বের হয়ে আসতে পারে বাচ্চাদের যেহেতু ঠান্ডা কাশি বারবার হয় ভাইরাল ভাইরাস দিয়ে ঠান্ডা কাশি বারবার লেগে থাকে তখন বাচ্চাদের এই সকল ডাক জাম থাকলে বাচ্চাদের কান দিয়ে কুস্পানি পড়ার সম্ভাবনাটা বেড়ে যায় দুই নাম্বার যে কারণটি সেই দুই নম্বর কারণটি হচ্ছে যদি বাচ্চাকে সঠিক পজিশনে বুকে দুধ পান করানো না হয় সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার ওরাল ক্যাভিটি অথবা এই মুখের ভিতরটাতে কিছু পরিমাণ বুকে দুধ থেকে যেতে পারে যেগুলো ওই টিউব দিয়ে সরাসরি কানে চলে যেতে পারে এবং চলে গিয়ে মধ্যপর্ণের যে প্রকোষ্ঠ সেই প্রকোষ্ঠে ইনফেকশন করে পরবর্তীতে প্রদাহজনিত কারণে পুষ্পানি তৈরি করে সেটা কানের পর্দা ফেটে বের হয়ে যেতে পারে তো দর্শক এরকম যদি সমস্যা হয় তাহলে আমাদের করণীয় কি এরকম যদি সমস্যা হয় তাহলে হচ্ছে আমরা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হব এবং তিনি কান পরীক্ষা করে দেখবেন এবং কানের জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটা গ্রহণ করবেন যদি এটা আমরা প্রতিরোধ করতে চাই তাহলে আমাদের করণীয় কি প্রতিরোধ করতে চাইলে আমাদেরকে ঘন ঘন ঠান্ডা কাশি থেকে বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হবে বাচ্চার যেন নাক জাম না থাকে সেজন্য নাক পরিষ্কার রাখার ব্যাপারে আমাদের সচেতন হতে হবে তিন নম্বর হচ্ছে বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রে বাচ্চাকে প্রপার পজিশন এবং অ্যাটাচমেন্ট সেটা এনশিওর করতে হবে ঘন ঘন ঠান্ডা কাশি থেকে বাঁচানোর জন্য বাচ্চাকে আমরা পরিষ্কার রাখবো বাচ্চাকে নিয়মিত গোসল করাবো বাচ্চার কাপড় চোপড় আমরা পরিষ্কার রাখবো বাচ্চা যে খাবার মানে যে বাটিতে খাচ্ছে অথবা যে কা চামচ আমরা ব্যবহার করছি সেগুলো পরিষ্কার রাখবো নিয়মিত টিকাগুলো আমরা বাচ্চাকে দেবো দর্শক আজকে এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে